আপনি কি কখনো এমন কিছু শুনেছেন যেটা কেউ শোনেনি? এমন কিছু অনুভব করেছেন যা ব্যাখ্যা করা যায়নি? তাহলে আপনি সঠিক ফ্রিকোয়েন্সিতে এসেছেন। এটাই spirit frequency, যেখানে অদৃশ্য জগতের তরঙ্গ এসে ধাক্কা খায় বাস্তবতার প্রাচীরে। আপনারা শুনছেন বিভিন্ন ভূতের গল্প দিয়ে সাজানো আমাদের অডিও story spirit frequency. নমস্কার, আমি তনুশ্রী এবং আপনারা শুনছেন spirit frequency.
অনেকদিন পর কলকাতায় বদলি হয়ে এসে বাড়ির সমস্যায় পড়লাম। মনিকার কোনো বাড়ি পছন্দ হয় না। ওকে অবশ্য দোষ দেওয়া যায় না। এতদিন কানপুরে খোলামেলা বাংলো ধরনের কোয়ার্টার, বাগান, এমনকি চাকরদের জন্য পর্যন্ত আলাদা থাকার ব্যবস্থা, এসবের পর এখনকার ঘিঞ্জি এলাকায় খুদে খুদে ঘরে কি আর ওর মন টেকার কথা? কথাও নয়। আমি যখন অফিসে থাকি তখন ও বাড়ি দেখে বেড়ায়। খবরের কাগজে বিজ্ঞাপন ছাড়াও জোনা কয়েক বাড়ির দালালও ইতিমধ্যে জুটেছে। এসব বিষয়ে ওর অদম্য উৎসাহ। সেদিন অফিস থেকে ফেরার সঙ্গে সঙ্গেই মনিকা প্রায় ছুটেই আমার সামনে এলো। ওর দুটো চোখ উজ্জ্বল, উত্তেজনায় ফর্সা মুখ লালচে দেখাচ্ছে।
জানো, আজ একটা দারুণ বাড়ি দেখেছি, ভাড়াও ভীষণ কম।
আমি একটু কৌতূহলী হয়েই ওর মুখের দিকে তাকালাম।
বাড়িটা হচ্ছে পার্ক সার্কাসে, একটু নিরিবিলিও আছে। একতলায় দুটো বেডরুম আর একটা ড্রয়িং রুম, রান্নাঘর, ভাঁড়ার ঘর বেশ বড় বড়। দোতলায় তিনটে বেডরুম, একটা বাথরুম, চওড়া বারান্দা, ভাড়া মোটে 250 টাকা।
মনিকা বিজয়িনীর মতো তার কথা শেষ করল। আমি অবিশ্বাসের হাসি হেসে বললাম, তুমি নিশ্চয়ই কোনো জোচ্চোরের পাল্লায় পড়েছ। একটা দুতলা পুরো বাড়ি 250 টাকা ভাড়া।
তুমি তো এমন কথা বলবেই, একটুও গতর নাড়াবে না, বাড়িতে বসে বসে শুধু বাক্যি ঝাড়বে।
মনিকা বেশ উৎসাহ ভরেই বলল। আমি গৃহশান্তির আশায় তাড়াতাড়ি বললাম, আহা, আমার কথাটা আগে শোনো। আজকাল কত রকম মানুষ ঠকানোর ফিরিকি বেরিয়েছে তা তো জানো না। হয়তো বাড়ি ভাড়া নেবার পর জানা গেল যাকে বাড়িওয়ালা জেনে সরল বিশ্বাসে টাকা পয়সা দিয়েছি সে একজন ভণ্ড।
জাল বাড়িওয়ালা সেজে আমাদের ঠকিয়েছে।
অত কাঁচা মেয়ে আমাকে পাওনি।
মনিকা আমার দিকে অনুকম্পার দৃষ্টিতে তাকিয়ে বলল,
বাড়িওয়ালার সঙ্গে দেখা করে বাড়ির দলিল আমি দেখে এসেছি।
এরপর আমার আর কথা থাকতে পারে না। বাড়িটা যখন এতই ভালো, ভাড়াও নামমাত্র, তবে খালি পড়ে আছে কেন এই প্রশ্ন করার মতো সাহস আমার হলো না। পরদিন রবিবার ছিল। মনিকা আমাকে নিয়ে বেরুলো, বাড়িটা দেখবে আর সেই সঙ্গে বাড়িওয়ালার সঙ্গে পাকা কথা বলে আসবে। বাড়িটা দেখে আমি কিন্তু সত্যিই হাঁ করে গেলাম। পুরনো বাড়ি সন্দেহ নেই, জায়গাটাও নির্জন, কিন্তু একটু রংচং করে দিলে আজকালকার বাজারে বেশ মোটা টাকা ভাড়া পাওয়া খুব কঠিন কাজ নয়। বাড়িওয়ালা থাকেন গড়িয়াহাট রোডে, তার সঙ্গেই দেখা করতে গেলাম। সেখানে গিয়ে একটা ভুল ভাঙল। বাড়িটা আসলে এক নিঃসন্তান বিধবা ভদ্রমহিলার। মনিকা যার সঙ্গে কথা বলেছিল তিনি হলেন ভদ্রমহিলার ভাইপো। আজ ভদ্রমহিলার সঙ্গেই কথাবার্তা হলো। আমরা বাড়িটা নেব শুনে তিনি খুবই খুশি হলেন। বললেন চুন কাম করিয়ে দেবেন, ভাড়া মাসে ওই 250 টাকা, আর এক মাসের ভাড়া আগাম। একটা ভালো দিন দেখে আমরা পার্ক সার্কাসের বাড়িতে জিনিসপত্র গুছিয়ে নিয়ে উঠলাম। আমরা অর্থাৎ আমি আর মনিকা ছাড়া আমাদের 5 বছরের মেয়ে খুকু আর ছোকরা চাকর রাম। সেটা ছিল একটা ছুটির দিন। আমি সন্ধ্যাবেলা একখানা মোটা বই নিয়ে আয়েশ করে বসেছি। মনিকা খুকুকে নিয়ে বেরিয়েছে। আমি একটা সিগারেট মুখে নিয়ে দেশলাইয়ের জন্য পকেটে হাত রাখছিলাম। এমন সময় নজরে পড়ল সামনের টেবিলের ওপর দেশলাইটা রয়েছে। আগে ওটা ওখানে দেখেছি বলে মনে পড়ল না। মনের ভুল ভেবেই আমি হাত বাড়িয়ে দেশলাইটা নিলাম। খানিক বাদেই মনিকা ফিরে এলো। ওর মুখে একটা উত্তেজনা লক্ষ্য না করে পারলাম না। আমার মুখোমুখি একটা চেয়ারে বসেও বলল,
বাড়িটা এত সস্তায় ভাড়া পেয়েছি কেন জানো?
আমি জিজ্ঞাসু দৃষ্টিতে ওর দিকে চোখ তুললাম।
এটা ভুতুড়ে বাড়ি। আগে যারা ভাড়া নিয়েছিল কেউই এক মাস দূরের কথা, 15 দিন পর্যন্ত টিকতে পারেননি। অনেক দিন খালি পড়েছিল, তাই ভাড়া এত সস্তা। দেখলে না, আমরা বাড়িটা নেব শুনে ভদ্রমহিলার আনন্দ যেন আর ধরছিল না।
আমি অবিশ্বাস ভরেই ঠোঁট বাঁকালাম। মনিকা কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ না করেই বলে চলল,
ওই মোড়ের মাথায় যে হলদে বাড়িটা, সেই বাড়ির ভদ্রমহিলার সঙ্গে আজ আলাপ হলো। ওরা এখানকার অনেক দিনের বাসিন্দা।
ওর মুখেই শুনলাম বেশ কয়েক বছর আগে এই বাড়িটা ছিল বাসুদেব রায়চৌধুরী নামে এক ভদ্রলোকের। ভদ্রলোক তার স্ত্রী আর আমাদের খুকুর মতো 5 বছরের একটি মেয়ে নিয়েছিল তাদের সংসার। মেয়েটি নাকি তার মা বাবার খুব আদরের ছিল, আর অত ছোট হলে কি হবে, খুব গিন্নি ছিল। একদিন দোতলা থেকে নামবার সময় পা পিছলে ও সরাসরি একতলায় পড়ে যায়। সেই যে জ্ঞান হারিয়েছিল, আর জ্ঞান ফেরেনি। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মারা যায়। এই ঘটনায় স্বামী স্ত্রী একেবারে ভেঙে পড়েন। কিছুদিন পরে তারা বাড়ি বিক্রি করে কাউকে না জানিয়ে কোথায় যে চলে গিয়েছেন কেউ আর তাদের খবর জানে না। বাড়িটা কিনেছিলেন আমাদের বাড়িওলির স্বামী, তাদের ছেলেপুলে ছিল না। কিছুদিন যাওয়ার পরই বাড়িতে এমন সব ঘটনা ঘটতে লাগলো যাতে তারা ঘাবড়ে গেলেন। তাদের চোখের সামনে থেকেই নাকি জিনিসপত্র শূন্যে ভেসে উধাও হয়ে যেত, যেন অদৃশ্য কেউ সেগুলো হাতে করে নিয়ে চলে যাচ্ছে। ওরা বাড়ি ছেড়ে চলে গেলেন। তারপর থেকেই ভাড়া দেওয়ার চেষ্টা করে আসছেন, কিন্তু কেউই বেশি দিন টিকতে পারেননি।
অর্থাৎ 5 বছরের মেয়ে ভূত। আমি একটু বিদ্রুপ করেই বললাম। মনিকা কিন্তু আমার বিদ্রুপ গায়ে মাখল না। ও যেন গভীরভাবে কি চিন্তা করছে। হঠাৎ ও বলে উঠল,
মেয়েটির জন্য আমার দুঃখ হচ্ছে, ও বোধহয় এখনো এই বাড়িতে তার মা বাবাকে খুঁজে বেড়াচ্ছে।
ভূত প্রেত সম্বন্ধে আমার কোনোদিনই কৌতূহল কিংবা বিশ্বাস ছিল না। একটু পরিহাস তরল কণ্ঠে আমি বললাম, মেয়েটির সম্বন্ধে যা শুনেছ তাতে মনে হয় মেয়েটি ভালো মেয়েই ছিল। তবে আগে যে ভাড়াটে এসেছিল তাদের সঙ্গে সে দৌরাত্ম্য করলো কেন?
হয়তো তাদের পছন্দ হয়নি।
মনিকা নিশ্চিন্ত কণ্ঠে বলল। কয়েক মুহূর্ত পরে ও আবার বলে উঠল,
আমরা যদি ওকে শান্তি দিতে পারি তবে বোধহয় ও কিছু করবে না। খুকুর জন্যই আমার একটু ভাবনা, ওরই তো সমবয়সী ছিল। ছোটরা আবার অনেক কিছু অনুভব করে যা আমরা বড়রা ঠিক বুঝতে পারি না।
আমি আর মনিকার সঙ্গে দার্শনিক আলোচনায় যোগ দিলাম না। কিন্তু হঠাৎ দেশলাইয়ের কথাটা আমার মনে পড়ল। এখন আমার স্পষ্ট মনে পড়ছে ওটা আগে টেবিলের ওপর ছিল না। আমার মন কেমন যেন খুঁতখুঁত করতে লাগলো।
পরের দিন রাত্রে আর একটা ঘটনা ঘটল। মনিকা প্রায় হুড়মুড় করেই ঢুকে বলল,
জানো, এই মাত্র একটা কাণ্ড হলো।
আমাকে কিছু জিজ্ঞাসা করার সুযোগ না দিয়েই ও বলে চলল।
আমি রান্না করছিলাম, উনুন থেকে কড়াটা নামাবো বলে সাঁড়াশি খুঁজছি। হঠাৎ পেছন থেকে কে যেন ওটা বাড়িয়ে দিল। আমি ভাবলাম বোধহয় রাম। পরে পেছন ফিরে দেখি কেউ নেই। আমার কেমন একটু সন্দেহ হলো। রামকে ডাকলাম, ও ভাড়ার ঘরে রুটি বেলছিল। আমার প্রশ্ন শুনে অবাক, রান্নাঘরে ও নাকি আসেইনি?
আমি এবার সত্যি একটু চিন্তায় পড়লাম। বললাম, খুকু দুষ্টুমি করে সাঁড়াশি দিয়ে পালিয়ে যায়নি তো?
না, ও হাতের লেখা লিখছে। তাছাড়া আমি যে মনে মনে সাঁড়াশিই খুঁজছিলাম তা ও জানবে কেমন করে?
কথাটা সত্যি ভাবার মতো। আমি চুপ করে রইলাম। মনিকা আবার বলে উঠল,
একটা জিনিস বুঝতে পারছি, ও আমাদের কোনো ক্ষতি করতে চায় না, বরং সাহায্যই করতে চায়। তোমাকে আগে বলিনি, অনেক সময় খুঁটিনাটি জিনিস দরকার মতো আমি হাতের কাছে পেয়ে গেছি। যেন ঠিক কোন সময় কোন জিনিসটা লাগবে বুঝে কেউ তা আমার হাতের নাগালের মধ্যে রেখে দিয়েছে।
আমার মুখ ফসকেই বেরিয়ে গেল, আশ্চর্য।
আমি কিন্তু সহজে এ বাড়ি ছাড়ছি না। আমি বেশ বুঝতে পারছি আমরা এ বাড়িতে আসায় ও মোটেই অসুখী হয়নি, বরং ওর আত্মা তৃপ্ত হয়েছে বলেই আমার ধারণা।
মনিকা বেশ দৃঢ় কণ্ঠে বলে উঠল,
জানো, ও বোধহয় আমার মধ্যে ওর মাকে খুঁজে পেয়েছে। কত সময় আমার মনে হয়েছে যেন আমার পায়ে পায়ে কেউ হাঁটছে। খুকু মনে করে আমি ফিরে তাকিয়েছি, কিন্তু কাউকে দেখতে পাইনি।
আরও কয়েকটা দিন কেটে গেছে, তেমন উল্লেখযোগ্য আর কিছুই ঘটেনি এর মধ্যে। সেদিন অফিস যাওয়ার সময় পোশাক পরে টেবিলের ওপর থেকে পার্সটা নিতে গিয়ে সেটা দেখতে পেলাম না। তাড়াহুড়োয় কোথায় রাখলাম ভেবে পকেট হাতড়াচ্ছি, টেবিলের ড্রয়ার খুলে সব উল্টে পাল্টে দেখছি। এমন সময় মনে হলো যেন পাশেই কচি মেয়ে খুব করে হেসে উঠল। খুকুর দুষ্টুমি ভেবে ফিরে চাইলাম, কিন্তু কেউ নেই তো। আবার ঘুরে দাঁড়ালাম, হতভম্ব হয়েই দাঁড়িয়ে রইলাম। পার্সটা টেবিলের উপরে হাতের কাছেই রয়েছে। ও কি আমার সঙ্গে খেলা করছিল?
বাপ মেয়ে আদরের মেয়েরা অনেক সময় যেন দুষ্টুমি দুষ্টুমি খেলা করে। আর একদিন সন্ধ্যের পর আমি, মনিকা আর খুকু ওপরে আমাদের শোবার ঘরে বসেছি, কিন্তু কেন জানি পড়তে ভালো লাগছিল না। শীত পড়েছে বলে দরজাটা ভেজানো ছিল। হঠাৎ দরজাটা আস্তে আস্তে খুলে গেল। আমার স্পষ্ট মনে হলো কেউ ছোট্ট পা টিপে টিপে ঘরে ঢুকলো। তারপরই আবার দরজাটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। মনিকার দিকে তাকিয়ে দেখলাম ও দরজার দিকে তাকিয়ে আছে। ওর দু চোখে একটা অস্বাভাবিক দীপ্তি। খুকু কিন্তু এক মনে পড়ে যাচ্ছে, ও কিছু টের পায়নি। অনুভূতি ছাড়া আর কিছুই নয়। কচি কচি পায়ে কেউ যেন এগিয়ে আসছে, মনিকাও যেন সেটা অনুভব করছে। আস্তে আস্তে ও বাঁ দিকে ঘাড় ফেরালো, যেন ওর পাশে কেউ এসে বসেছে। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম মনিকার সুন্দর বড় বড় দুটো চোখে একটা অপূর্ব নমনীয় ভাব ফুটে উঠেছে, ঠোঁটের ফাঁকে মৃদু মিষ্টি একটা হাসি। খুকুর কথায় আমাদের দুজনেরই চমক ভাঙল।
মা, ও মা, আমার লেখা শেষ হয়ে গেছে।
খানিক বাদেই মনিকাকে উঠতে হলো, ও রান্না পড়ে আছে। আমি স্পষ্ট দেখলাম ওঠার সময় ও বাঁ দিকে ফিরে অনুচ্চ কণ্ঠে যেন বলল,
এসো।
মাঝে মাঝে বেশ মজার ব্যাপারও ঘটত। একদিন একতলায় বসবার ঘরে আমি সোফায় হেলান দিয়ে সেন্টার টেবিলে ও দুটো পা তুলে দিয়েছি। হঠাৎ অনুভব করলাম আমার ডান পায়ের পাতায় কেউ যেন কচি নরম আঙুল দিয়ে সুড়সুড়ি দিল। আমি চমকে উঠতেই কচি মেয়ের একটা চাপা হাসি যেন মিলিয়ে গেল। আর একদিন মনিকা খুকুকে নিয়ে একটু বাইরে বেরিয়েছে, ফিরতে রাত হবে। আমি একটা বইয়ে ডুবে আছি, হঠাৎ মনে হলো কেউ যেন আমার পাশে এসে দাঁড়িয়েছে। একটা কচি মেয়ের মিষ্টি গায়ের গন্ধ স্পষ্ট নাকে আমার লাগলো। মনিকা একদিন দোকানে গিয়েছিল, ফিরে এসে বলল,
জানো কি হয়েছে? আমি দোকান থেকে হাফ পাউন্ড বিস্কুট কিনে দোকানদারকে টাকা দিয়েছি। দোকানদার চেঞ্জ দিয়ে একটা টফি হাতে করে আমার মাথার উপর দিয়ে দরজার দিকে তাকিয়ে বলল,
খুকি, এই নাও তোমার টফি।
তারপরে একটু অবাক হয়ে বলল,
এই তো দাঁড়িয়েছিল, কোথায় গেল রে বাবা?
আমিও কম অবাক হইনি, বললাম, কার কথা বলছেন? দোকানদার বলল,
কেন, আপনার সঙ্গে যে ছোট মেয়েটি এসেছিল, আপনি দোকানে ঢুকলেন, ও বাইরে দাঁড়িয়ে রইল।
আমি জিজ্ঞেস করলাম, কেমন দেখতে বলুন তো? দোকানদার কিন্তু চেহারা ঠিক বর্ণনা দিতে পারল না, অত ভালো করে লক্ষ্য করেনি। আমার সঙ্গে কেউ আসেনি শুনে লোকটা যেন ভ্যাবাচাকা খেয়ে গেল। আমতা আমতা করে বলল,
তবে হয়তো অন্য কারোর মেয়ে।
একটু থেমে মনিকা আবার বলে উঠল,
ওকে দেখতে ভীষণ ইচ্ছে করে।
কিন্তু চূড়ান্ত ঘটনা ঘটল এক শনিবার। অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছি, সবাই মনিকার এক দিদির বাড়ি যাব, রাত্রে খাওয়া দাওয়া সেরেই ফিরব। আমি জামা কাপড় পরে একতলা সিঁড়ির মুখে দাঁড়িয়ে আছি। মনিকাও সাজগোজ সেরে দোতলা সিঁড়িতে পা দেবে। খুকু ওর পাশ দিয়ে লাফিয়ে লাফিয়ে নামছিল। হঠাৎ ওর পা হড়কে গেল। মনিকা একটা আর্তনাদ করে উঠল। আমিও নিচে স্থানুর মতো দাঁড়িয়ে আছি। বুঝতে পারছি যে খুকু পড়ে যাচ্ছে, একটা সাংঘাতিক দুর্ঘটনা ঘটতে চলেছে, কিন্তু আমার সমস্ত শরীর যেন অবশ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে স্পষ্ট দেখতে পেলাম দুটো কচি হাত খুকুকে ধরে ফেলল, তারপর সোজা করে দাঁড় করিয়ে দিল। মুহূর্তকাল মাত্র, তারপরই হাত দুটো মিলিয়ে গেল। একটা সর্বনাশ হতে হতে থেমে গেল। মনিকা তরতর করে ছুটে এসে খুকুকে জড়িয়ে ধরল। খুকু কিন্তু ঠিক কে যে ওকে ধরেছিল তা বুঝতে পারেনি। ওর মুখে শুধু একটা ফ্যাকাশে হাসি ফুটে উঠল। এরপরই আমি আর মনিকা আলোচনায় বসলাম। বাস্তব দৃষ্টিভঙ্গি দিয়ে সব কিছু বিবেচনা করে আমাদের স্থির করতে হবে আমরা এই বাড়িতে থাকবো কি থাকবো না। মনিকা বলল,
দেখো, আমি যা বুঝেছি, ও আমাদের মধ্যে ওর হারানো পরিবেশ ফিরে পেয়েছে। ও শুধু আমাদের ভালোই চায় না, এটাও চায় যে আমরা এখানে থাকি। তা না হলে খুকুকে অমন করে বাঁচাতো না। আরও একটা জিনিস যা আমার মনে হয় তা হলো, আগে যারা ভাড়াটে এসেছিলেন তাদের মধ্যে হয়তো মনোমতো পরিবেশ পায়নি বলেই ও বিরক্তি প্রকাশ করত।
তারা বাড়ি ছেড়ে চলে যাক এটাই চাইতো। আমরা স্বামী স্ত্রী আর খুকু, ওদের পরিবারও তাই ছিল। সবচেয়ে বড় কথা, ওদের সংসারের পরিবেশটা আমাদের মধ্যে খুঁজে পেয়েছে বলেই ও খুশি। আমি নিজে মা হয়ে অমন একটা কচি মেয়ের সুখ আনন্দকে কিছুতেই নষ্ট হতে দেব না। আমরা এ বাড়িতেই থাকবো।
মনিকার কথা শেষ হতেই আমার স্পষ্ট মনে হলো যেন একটি কচি মেয়ে মিষ্টি করে হাসল।
স্পিরিট ফ্রিকোয়েন্সিতে শুনছিলেন আজকের গল্প মঞ্জিল সেনের লেখা ভাড়া বাড়ি। আপনাদের সাথে আমি তনুশ্রী এবং গল্প পাঠে তীর্থঙ্কর, মনিকার চরিত্রে তিয়াশা, খুকুর চরিত্রে কমলা, দোকানদারের লোকের চরিত্রে সৌম্যদীপ। কেমন লাগলো আমাদের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আমাদের গল্প আপনার ভালো লাগলে আমাদের স্পিরিট ফ্রিকোয়েন্সিটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক শনিবার ঠিক রাত 10টায় আমাদের নিত্য নতুন গল্প দিলেই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকল বন্ধুরা সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরের শনিবার আরও নতুন কোনো ভয়ঙ্কর গল্পের সাথে।